আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। সাধারণ মানুষ ও তারকা যখন পথে নেমেছেন, তখন আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছেন বিরোধীরাও। বুধবার থেকে 5 দিন শ্যামবাজারে ধর্ণা কর্মসূচি ঘোষণা করেছে বিজেপি। এই পরিস্থিতিতে এবার আরজি করে ঢালাও রদবদলের পথে হাঁটল রাজ্য সরকারও। বুধবার রাতে আচমকাই স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম ঘোষণা করেন, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নবনিযুক্ত অধ্যক্ষা সুহৃতা পালকে দায়িত্ব থেকে সরানো হচ্ছে। সরানো হচ্ছে চেস্ট মেডিসিন বিভাগের প্রধান এবং কলেজের এমএসভিপিকেও। এর আগে 14ই আগস্ট মধ্যরাতে আরজি করে ঢুকে রীতিমতো তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। কোথাও বেড, কোথাও আইসিইউ, কোথাও ফ্রিজ, তো কোথাও আবার এমআরআই মেশিন ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। সেই ঘটনার পর সদ্য অপসারিত অধ্যক্ষকে ঘেরাও করে দফায় দফায় বিক্ষোভ চলে হাসপাতাল চত্বরে। গো ব্যাক স্লোগান দেন নার্সরা। ইতিমধ্যে আন্দোলনকারী চিকিৎসকদের দাবি মেনে বিতর্কিত সন্দীপ ঘোষকেও তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ আরজিকর থেকে সরিয়ে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ করা হয়েছিল। সেই সিদ্ধান্ত থেকেও 180 ডিগ্রি সরে এলো রাজ্য। Bureau report, RV news.